এই বছরটাই শেষ, ছেলেকে স্কুল থেকে ছাড়িয়ে নিতে হবে, আর ওকে স্কুলে পাঠাতে পারবো না। তো বাড়িতে কেউ নেই, এদিকে দেল এসেছে, দেখতে দেখতে চড়কও চলে এসেছে। বাড়িতে কেউ নেই, কিভাবে আমি কি করব কিছুই বুঝতে পারছি না। যেহেতু সারা দিন সংসারের ভিতরে থাকার পরে নিজের জন্য একটুও সময় হয় না, আর যখন নিজে একটু শুই গড়াই, এমনি নিজের চাহিদা বলতে তো কিছুই নেই, শুধু একটু রেস্ট করব, একটু শোবো, একটু আরাম করব। তারপরে দেখি সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। নুন আনতে পান্তা ফুরালে আর কোনো শখ আহ্লাদ থাকে না। তো মাঝে মাঝে নিজেরও ইচ্ছা করে সবার মতন একটু পার্লারে যাই, সবার মতন একটু রূপচর্চা করি, সবার মতন একটু ভালো মন্দ খাই, কিন্তু হয়েই ওঠে না। কী করে হবে? দিন আনি দিন খেয়ে কিছুই গোছানো হয় না, সংসারে সব কিছু খরচা করে কিছুই বাঁচে না। তো কী করব, কিছুই ভালো লাগে না। তো ছেলেকে একটু ভালো স্কুলে দিয়েছিলাম অনেক শখ করে, কিন্তু ছেলের মনে হয় এইটাই শেষ, ছেলেকে আর স্কুলে দিতে পারবো না। তো ওরও ভীষণ মনটা খারাপ ছিল। তো ও বলছিল যে আমি কোন স্কুলে যাব, আমার আবার কোন বন্ধু বান্ধবী হবে, কত দিন লাগবে তাদের সঙ্গে মিশতে, তারা কেমন হবে। তো এটাই স্বাভাবিক, সবাই এক স্কুল থেকে আর এক স্কুলে চলে যায়, তাদের নতুন নতুন বন্ধু বান্ধবী হয়, কেউ খারাপ হয় কেউ ভালো হয়, এই নিয়েই তো জীবন না। যত বড় হবে তত একটু একটু করে যুদ্ধ করতে করতে লড়তে লড়তে বাড়তে হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি রান্না করতে ব্যস্ত হয়ে গেছি। সকালে বাসি কাজ সেরে, বাসি কাজ সেরে বলতে আমার বাসি কাজ যেমন সারা হয়নি, সকালবেলা উঠেই আগে আমার রান্নাটা আগে, ছেলে পড়তে গেছে, ছেলের পরীক্ষা, আর ছেলের বাবা যদি দোকানে যেত, মানে ও যদি কলকাতায় যেত, কলকাতায় কাজ করে, তাহলে আমার চারটের সময় উঠে রান্না করতে হতো। আজকে যেহেতু কাজে যায়নি, বাড়িতেই আছে, তাহলে আমার শুয়ে থাকলে তো হবে না, না ছেলে আছে, ছেলের স্কুলে যেতে হবে, পরীক্ষা আছে, ওর জন্য আমি সকাল সকাল উঠে আগে রান্নাটা করব। কিন্তু কী রান্না করব কী রান্না করব সেটা মাথায় আসে না। ঘুম থেকে উঠে মাথায় হাত দিয়ে আগে বসতে হয় কী রান্না করব। তো সবাই যেমন সকালবেলা উঠে বাসি কাজগুলো সারে, উঠান ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া, ঘর পরিষ্কার করে, আর নানান রকম যে সমস্ত কাজ আছে, তো আমার কিন্তু সকালবেলা উঠে এই সমস্ত কাজ করা হয় না। আমার আগে সবার আগে রান্না করতে যেতে হয়, যেহেতু ট্রেন ধরে, ট্রেনের খাবার দিতে হয়, মানে ট্রেনের খাবার বলতে দুপুরের খাবার আমার দিতে হয়, খাবার নিয়ে যেতে লেট হলে আর ট্রেন পাবে না, এর জন্য সবার আগে আমার রান্না করতে হয়। আর এখন ছেলে যেহেতু পরীক্ষা, গাড়ি চলে আসবে, গাড়ি চলে আসলে পারে ওর জন্য দাঁড়িয়ে থাকবে না, ওর জন্য তাড়াতাড়ি করে আগে রান্না করতে যেতে হয়। তো এদিকে তো সব কিছু সামলে টামলে নিয়ে ছেলেকে পাঠিয়ে দিয়েছি। তো টুকটাক করে সংসারের কাজ বাজ করবো কী কী তোমরা দেখো। তো অনেক সময় একটু জিরিয়ে নিলাম, যেহেতু যখন থেকে উঠেছি সকাল ছটার সময় উঠেছি, উঠে নিজের জন্য তো সময় হয়ই না, সংসারের পিছনে ছুটতে ছুটতে যখন একটু মনে হয় যে একটু শোবো, একটু গড়িয়ে নেব, আর নিজের তো তেমন চাহিদা কিছুই নেই, তোমাদেরকে বললামই।
এইভাবে সংসার টুকটুক করে কাজ করতে করতে দেখি কি যে পেটের ভিতরে আগুন জ্বলে গেছে, কিন্তু তারপরেও খাওয়ার টাইমই হয় না। তো একটুখানি যখনই শুয়েছি, শরীরটা যখন ছেড়ে দিয়েছে, তখন যেন পেটের ভিতরে আগুন জ্বলে ওঠে। তখন পেটে কিছু না দিলে আর ঠান্ডা হয় না। তো কিছু খেয়ে নিলাম। এইদিকে আমাদের কলটা মানে টাইম কলটা পিছনে কিছুদিন হলো জল আসছে, তো ভাবলাম চলো একটু টাইম কলে গিয়ে সব কিছু ধোয়া পাকলা করে নেই, যেহেতু কল চেপে সব কাজ করতে হয়। আর এখানে যখন জল এসেছে তাহলে জলটা কেন নষ্ট করব। তো আমি এদিকে কলটা চালিয়ে রেখে গেছিলাম, তো ঘরের থেকে শুনতে পেলাম যে টাইম কলে জল এসেছে। তো আমি এসে থালা বাসনগুলো ধুয়ে নেব আর ভাবছি একটু স্নানও করে নেবো, যেহেতু ভীষণ গরম পড়েছে আর ভীষণ রোদ, বাপরে বাপ ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে, শরীরের ভিতরে জ্বালাপালা উঠে যাচ্ছে। তো এই গরমের সময় তিনবার চারবার করে চান করলেও যেন শান্তি হয় না শরীরে। তারপরে এদিকে আমি পাশে ডাঙ্কার আওয়াজ শুনতে পাচ্ছি, তো দেখতে দেখতে চড়ক চলে আসলো। তো আমরা দেল বলি যে সবাই লাল গেরুয়া পরে যে পোশাক পরে আসে, লাল রঙের পোশাক পরে আসে, তো তারা দেল দেলে নেমে আসে। তো তা তোমরা কি বলে তোমরা জানিও, তো আমরা তো দেলই বলি। তো এইদিকে আমি ডাকের আওয়াজ শুনতে পাচ্ছি, এদিকে বাড়িতেও কেউ নেই, কী করবো বুঝতে পারছিলাম না। এক মনে ভাবছিলাম যে তুলবো, এক মনে ভাবছিলাম যে তুলবো না। তো ভাবলাম যে যাই হোক তুলি, কী আর করবো, যেহেতু বাড়িতে একা আছি। তো ভাবলাম যে টুকটাক যা জোগাড় করতে পারি, যা যা লাগে, বেশি কিছু তো লাগে না, শুধু ঠাকুরকে পুজো দিলেই হবে। ওটা কিসের যেন মূর্তি নিয়ে আসে আমি ঠিক মনে করতে পারছি না, ও কাঠ দিয়ে তৈরি। তো এদিকে আমি স্নান টান করে সব কিছু গুছিয়ে নিয়ে ওইদিকে ও অপেক্ষা করছি যে ওরা কত দূর দেখছি তাড়াতাড়ি চলে এসেছে, মানে অনেকটা আগেই চলে এসেছে, এগিয়ে চলে এসেছে। তো আমি এদিকে তাড়াহুড়ো করে হাতের কাছে কিছু না পেয়ে এদিকে জল দিয়ে তুলসী মণ্ডপের সামনেটা লেপে দিলাম। তো ওরা তাড়াতাড়ি কিন্তু চলে আসছে, যেহেতু এই টাইমে আমাদের গ্রামে কিন্তু বেশি কেউ থাকে না, সবাই মাঠে চলে যায়, মাঠঘাটের কাজে সবাই যে যার মতন কাজ নিয়ে চলে যায়। তো আর বাড়ির বউরা গৃহবধূরাই থাকে, তেমন আমার বাড়িতে আমিও একা আছি। তো এদিকে আমি ফুল, তারপরে দুবলো, তুলসী পাতা, চাল, হলুদ, তেল আর প্রসাদ যা যা লাগে টুকটাক আমি গুছাতে পেরেছি, দিয়ে দিয়েছি। তো এদিকে ওনারাই প্রদীপ আর ধূপকাঠিগুলো জ্বালিয়ে নেবে, আগে থাকতে জ্বালিয়ে রাখলে পারে লিভে যায়। তারপরে খুব নাচানাচি করছিলো সবাই, এর আগের বছরে এসেছিলো আমি দেখেছিলাম। তো তোমাদের সবার বাড়িতেই আসে এই চড়কের সময়, সবাই সব জায়গাতেই দেল আসে। তো ভীষণ আনন্দ করে, ভীষণ নাচানাচি করে, ওদের কষ্টও হয়ে যায়, বোঝা যায় এই রোদ গরমের ভিতরে কী করবো, আমাদের তো আর কিছু করার নেই, তাই না? তো এদিকে আগের বছরে এসেছিলো, অনেক মানুষ এসেছিলো, অনেক উঠানে জায়গা হচ্ছিলো না, কিন্তু এবার কেউ বেশি কেউ নেই কেন কি জানি। তারপরে এদিকে দেল চলে যেতে আমি ভাবলাম চলো একটুখানি একটু শুয়ে নিই।
তো শুয়ে টুয়ে নেওয়ার পরে বিকালের দিকে ছেলে দেখো পাড়ায় চলে এসেছে খেলা করতে, পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা দিয়ে এসে খেলা করতে চলে এসেছে। ভাবলাম চলো আমি একটু হাঁটি হাঁটি করে আসি, সবসময় ঘরের ভিতরে ভালো লাগে না। আর এই যে রোদটা নেই, এখন রোদ নেই, তো রোদের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম, তো ভীষণ ভালো লাগলো, একটু ঘোরাঘুরি করে নিলাম। এদিকে সন্ধ্যাও হয়ে এসেছে দেখতে দেখতে। তো ভাবলাম চল একটু চা খাবো, চা খাবো কথা বলতেই বরমশাই বললো হ্যাঁ তাড়াতাড়ি করো পাড়ায় যাবো। আমি বলছি তুমি পাড়ায় যাবো, আমি একটু বসবো না, একটু শোবো না? সারাদিন কাজ করার পরে নিজের জন্য তো একটু সময় হয় না, আর তেমন রূপচর্চা বলতে তো কিছুই করি না, শুধু একটু আরাম করতে চাই। এদিকে ওনার রাগ হয়ে গেছে, উনি নিজে নিজে হলো চা করতে বসে গেছে। ভাবলাম যে চলো আজকে তোমার হাতে চা খাই। এদিকে আমিও বেশি বেশি মাথা গরম করালাম না, চুপচাপ চা করছে, আমিও চুপচাপ দেখছি। আমি বলছি করো আজকে তোমার হাতেই চা খাই, যেহেতু রান্নাবান্না সব কাজ করতেই পারে, দোকানে রান্নাবান্না করে খায়। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা খুব খুব দরকার, তোমরা পাশে থেকো। দেখাবে অন্য ভিডিওতে, আজকের মতো টাটা।